সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ পনেরোই জুলাই দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছেন তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন?
আজকে এসেছিলাম পাঁচটা, বিক্রি একটা হয়েছে, একটা হয়েছে।
পাঁচটা। বিক্রি কয়টা হলো? একটা হয়েছে। তো আজকের বাজার কেমন গেল?
আজ বাজার ভালো গেছে, কিন্তু গাড়ি নষ্ট করানোর এখন আসা হলো,
আচ্ছা, গাড়ি নষ্ট হয়ে গেছিল।
গাড়ি নষ্ট হয়ে গেছে অনেক,
তো বাজার মোটামুটি ভালো গেছে।
ভালোই গেছে।
আমদানি কেমন ছিল আজকে হাটে?
আমদানি খুব কম ছিল, কম ছিল, কাস্টমার ছিল।
খুব কম ছিল, কাস্টমার ছিল। এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, বয়স সাত মাস কি ছ মাস এরকম।
ফিজিয়ান জাতের। বয়স কেমন হবে গরুটার? সাত ছয় মাসের মতো বয়স। এর চামচুচা একটু দেখাই দেন,
চাম চুলচা একবার রসুনের কুসা, এটা কুসা।
পাতলা না? কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছে ছিয়াত্তর চা দাম,
ছিয়াত্তর চাওয়ার দাম। কেমন দাম লাগলো এটার?
দাম লাগিছে ছাপান্ন পঞ্চান্ন লাগিছে, ষাট হলে বেশি বিক্রি করবে।
পঞ্চান্ন ছাপ্পান্ন পর্যন্ত দাম পাইছেন। ষাট হলে বেচা যায়। আর এটা কি জাতের?
এটা সাইবাল, সাইবালের কস।
সাইয়াল। সাইয়ালের কস। আচ্ছা, এটার কেমন বয়স হবে?
এটার বয়স পাঁচ ছয় মাস বয়স।
পাঁচ ছয় মাসের মতো বয়স। আচ্ছা, এটার কেমন দাম চাইলেন আপনি?
এটার দাম চাচ্ছি বাহাত্তর চা দাম,
বাহাত্তর চাওয়ার দাম। আচ্ছা, কেমন দাম দিচ্ছে কাস্টমার?
দিচ্ছে ছাপান্ন সাতান্ন আটান্ন দিচ্ছে পাইছি।
ছাপ্পান্ন সাতান্ন পর্যন্ত দাম পাইছেন। এটা আজকে টার্গেট কেমন ছিল আপনার?
টার্গেটে উনষাট হলে বেশি দিত।
উনষাট হলে বেচা যায়। আচ্ছা, এটাও কি আপনারই না অন্য?
এটা আমার, এটা একবার Australia Friesian original আর হান্ড্রেড,
এটা কি জাতের? এটা Australia original hundred hundred বীজের। বিচিটা অনেক ছোট দেখা যাচ্ছে।
অনেক সুন্দর।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা ছয় সাত মাস।
ছয় সাত পাঁচ। এটার কেমন দাম চাইলেন আপনি?
এটার দামটা পঁচাশি চা দাম,
পঁচাশি চাওয়ার দাম। এটার কেমন দাম লাগতেছে?
এটার দাম পঁয়ষট্টি ছেষট্টি লাগলে লাগছে।
ছেষট্টি পর্যন্ত দাম পাইছেন। আচ্ছা, এটার আজকে টার্গেট কেমন ছিল?
টার্গেট উনসত্তরের বেশি দিত, বেশি যেত।
উনসত্তর হলে বেচা যাবে। আচ্ছা, সর্বক্ষণ গরু থাকে আপনার কাছে?
আর সব রকমের থাকে, সব আছে।
বড় মোবাইল আছে? বলেন নাম্বারটা।
Zero one seven six seven zero one eight double five zero,
Zero seven six seven zero one eight double five zero. এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
সব আছে।
আচ্ছা, যাই হোক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও করলে দেখায়, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করুন।
আচ্ছা, সমস্যা।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ভালো আছি ভাই।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন?
ভাই ছয়টা,
বিক্রি কয়টা হলো?
তিনটি।
তিনটা বিক্রি করছেন। আচ্ছা দর্শক দেখেন, খুবই সুন্দর গরুটা, নাভি আছে এবং খুঁটটা একটা সাদা আছে, বিচি দুইটাই দেখা যায়, চামচুটা পাতলা আছে।
এক কথায় খুবই সুন্দর গরুটা। ভাই এটার কেমন দাম চাইলেন? এটার কেমন দাম চাইলেন? পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
বাহাত্তর তিয়াত্তর
বাহাত্তর তিয়াত্তর পর্যন্ত দাম দেয়। আপনার আজকে টার্গেট কেমন ছিল, কত হলে বিক্রি করা যেত?
আশি টাকা দাদার নিচে।
আচ্ছা, আশির এক হাজার নিয়ে হলে বেচা যেত। তো বাজার কেমন গেল আজকে?
বাজার ভালো না।
ভালো না। আমদানি কেমন ছিল? আমদানি কেমন ছিল?
আমদানি ভালো।
ভালোই ছিল। আচ্ছা ভাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছে ভাই?
কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। চোদ্দটা ভাই, চারটা।
চোদ্দটা। বিক্রি কয়টা হলো? চারটা বিক্রি করছেন। আজকে আমদানি কেমন ছিল গরু?
আমদানি আছে, বিক্রি কম আবহাওয়ার জন্য, আবহাওয়া খারাপের জন্য আমদানি আছে, কিন্তু বিক্রি কম আবহাওয়া খারাপের জন্য।
আমদানি কম ছিল। আচ্ছা আচ্ছা, বৃষ্টির কারণে বাইরের কোনো পার্টি আসতে পারছে না, সে কারণে বাজারটাও খারাপ। আচ্ছা, এটা কি জাতের ছিল?
ফ্রিজিয়ান।
ফিজিয়ান জাতের। আচ্ছা, কেমন বয়স হবে গরুটার?
ছয় মাস সাত মাস।
ছয় সাত মাস। আচ্ছা, কেমন দাম চাইলেন এটা?
দাম চাওয়া আটষট্টি সাতষট্টি।
সাতষট্টি আটষট্টি দাম চাওয়া। কেমন দাম দিচ্ছে কাস্টমারের? সাতান্ন আটান্ন পর্যন্ত দাম পাইছেন। আর এটা কি সেম জাত? একই জাত, দামও একই, বিচি দুইটা করে আছে। আচ্ছা, এটার কেমন দাম পাইছেন? একই দাম দিচ্ছে, মানে জোড়ার গরু, জোড়া গরু। আপনার টার্গেট কেমন? দুইটা একসঙ্গে কেমন দাম হলে বিক্রি করবেন? এক লক্ষ বিশ হলে বেচা যায়। আচ্ছা ভাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কয়টা নিয়ে আসছিলেন?
ওর পাঁচটা নিয়ে
পাঁচটা নিয়ে আসছিলেন। বিক্রি কয়টা হয়েছে?
দুইটা বেশ।
দুইটা বিক্রি।
বাজার খারাপ,
বাজার খারাপ। আমদানি কেমন ছিল আজকে?
আমদানি ভালো আমদানি।
ভালোই আমদানি। বৃষ্টির কারণে মনে হয় বাজারটা একটু ডাউন যাচ্ছে। কি জাতের এটা?
এটা ফ্রিজিয়ান,
ফিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
এই সাত মাস।
সাত মাসের মতো বয়স।
ভাই।
সুন্দর নাভি আছে, এর বিচি দুইটাই আছে।
হ্যাঁ বিশি দুইটাই।
কেমন দাম চাইলেন এটার?
দাম চাইছি পঁচাত্তর,
পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। কেমন দাম পাইছেন?
পঁয়ষট্টি ছেষট্টি,
পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত পাইছেন। আর বিক্রি কত হলে করতেন?
সত্তর হলে বেচ।
সত্তর হলে বেচা যেত। আচ্ছা ভাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কয়টা নিয়ে আসছিলেন?
ওই গরু এগারোটা ছিল ভাই,
এগারোটা ছিল। বিক্রি কয়টা করছেন?
এ বিক্রি হয়েছে চারটে।
চারটা বিক্রি করছেন। তো আজকের বাজার কেমন গেল?
আজকের বাজার একটু কম ভাই,
কম গেল। আমদানি কেমন ছিল হাটে?
আমদানি খুব, প্রচুর আমদানি, বৃষ্টির কারণে লোকজন আসতে পারেনি।
আমদানি ছিল, কিন্তু বৃষ্টির কারণে মনে হয় বাজারটা একটু। কি জাতের? খুবই সুন্দর গরুটা, ফিজিয়ান হান্ড্রেড বাজে।
এটা ফ্রিজিয়ান হান্ড্রেড বাচ্চা ভাই। হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
এটা আট মাস হবে।
আট মাসের মতো বয়স।
হ্যাঁ, এটা ধরেন
কেমন দাম চাইলেন এই গরুটার?
ছেষট্টি হলে বেচা যাবে।
ছেষট্টি হলে বেচা যায়। আচ্ছা, দাম কেমন দিছে কাস্টমারেরা?
আবার পঁচাত্তর চাইছি,
পঁচাত্তর চাইছেন, কাস্টমাররা কেমন বলেছে?
কাস্টমাররা তেষট্টি পঁয়ষট্টি বাষট্টি ষাট এরকম দাম করে।
আর আপনি ছেষট্টি হলে বিক্রি করতেন। আর এটা কি যাচ্ছে?
এইটাও এই যে আমার হলস্টার বাচ্চা, এটা
এটা ফিজিয়ান জাতের। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন করছেন।
বাচ্চা হেভি বাচ্চা, এরকমের বাচ্চা হয় না ভাই। দেখেন না বাচ্চা, মাথাটা দেখছেন, মাথায় ধরেন মাথাটা দেখেন
এই এই বাচ্চাগুলো মনে হয় মাশাআল্লাহ নাভি সুন্দর, মাথা সুন্দর, এক কথায় পারফেক্ট একটা বাচ্চা। আচ্ছা, বয়স কত দিন হতে পারে বাচ্চাটা?
হেভি বাচ্চা। এই বাচ্চা এটা নয় মাস,
নয় মাসের মতো বয়স। কেমন দাম চাইলেন এটা?
এটা দাম চাইছে আশি হাজার
আশি হাজার টাকা দাম চাইছেন।
চাইছে।
আচ্ছা, কেমন দাম লাগিছে আজকে?
আজকে দাম লাগেছে ভাই পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি দাম লাগে।
ছেষট্টি সাতষট্টি পর্যন্ত দাম লাগিছে।
হ্যাঁ দাম লাগে, বাচ্চা একের বাচ্চা।
সুন্দর বাচ্চা। আচ্ছা, আপনার টার্গেট কেমন ছিল? এটা কত?
আমার টাকা সত্তর হলে বেচা যায়।
সত্তর হলে বেচা যায়। আর এটা কি জাতের? এটা
এটাও ফ্রিজিয়ান।
এটা ফিজিয়ান। এটার কেমন বয়স হবে?
হ্যাঁ ফ্রিজিয়ান হ্যাঁ
আটষট্টি উনসত্তর করে বেশি টাইম লাগেনি।
হ্যাঁ এটার বয়স ধরেন যে এগারো মাস।
এটার বয়সটা কেমন হতে পারে? এগারো মাসের মতো। এর বিচু দুইটাই দেখা যায়।
আটষট্টি উনসত্তর বেশি কোনো টাইম লাগে না।
খুবই সুন্দর সুন্দর বাচ্চা আপনি কালেকশন করেছেন। আচ্ছা,
এই বাচ্চাটা ধরেন যে সত্তর হলে বেচা যাবে।
সত্তর হলে বিক্রি করা যায়।
হ্যাঁ এটাও সত্তর হলে বেচা যাবে।
মাশাআল্লাহ। কেমন দাম চাইছেন আজকে হাটে?
আজকে হাটের দাম চাইছে আশি হাজার।
আশি হাজার দাম চাইছেন।
হ্যাঁ ওই দাম কত?
কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
আট হাজার।
আট হাজার পর্যন্ত দাম পাইছেন।
হ্যাঁ হ্যাঁ আটষট্টি পঁয়ষট্টি এরম দাম কয়।
সর্বক্ষণ গরু থাকে কি আপনার কাছে?
হ্যাঁ সব সময় থাকে।
সর্বক্ষণ থাকে? বড় মোবাইল আছে?
বড় মোবাইল নেই দাদা, আমার বাটুমালা মোবাইল।
আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।